খুবই চমৎকার ভাই, মিল মহব্বতে ভরা। এটা কি করতেছে ভাই?
এটা লাল শৌখিন, এটা কিন্তু আমি ওই যে যেটা
মুস্তি করতেছে না? ব্ল্যাক কালারের শোকিং ভাই, বেবি দেখতে পাচ্ছি ভাই। আস্তে আস্তে কথা বলেন, খাওয়াইতেছে ভাই, খাওয়াইবো খাওয়াইবো।
ভাই
যেটা যে বাচ্চা নিয়ে উম দিতেছে, এটা কি নর না মাদি?
এটা মাঝে
এটা মাদি, আর এই যেটা হচ্ছে নর না? বন্ধুরা দেখতে পাচ্ছেন নরটা শুরু হয়ে গেছে রাগারাগি।
জি ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা আজকেও কিন্তু চলে আসছি আপনাদেরকে ভালোর থেকে ভালো মানের আরো একটি ভিডিও উপহার দেওয়ার জন্য। আপনার আমার সবারই সুপরিচিত খামারি খামারি মোহাম্মদ শরীফ ভাইয়ের খামারে। এই যে বন্ধুরা কবুতরগুলো দেখতে পাচ্ছেন, আজকে কিন্তু অসংখ্য সিরাজি লাহোরি কবুতরের বাগান রয়েছে। যারা একের অধিক মোটামুটি এক পেয়ার থেকে বিশ পেয়ার পর্যন্ত কবুতরগুলো নিতে চান তারা কিন্তু আজকের ভিডিও থেকে নিতে পারবেন। তো যাই হোক, বিস্তারিত কথা বলার চেষ্টা করব এই খামারটির অনার আপনার আমার সবারই সুপরিচিত খামারি খামারি মোহাম্মদ শরীফ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে তো অসংখ্য কালেকশন আছে ভাই, আর অনেকেই বলে, অনেক খামারি আমি যেখানে যাই না কেন সবাই বলে কবুতর পাওয়া যাচ্ছে না, কবুতরের আপনারও কম আছে।
জি আজকে অসংখ্য জি আমারও অনেক কম আছে, অনেক অন্য ভিডিওতে জি
যেখানে আপনার সত্তর আশি পেয়ার থাকে, আজকে টোটালে কত পেয়ার আছে ভাই?
বিশ থেকে পনেরো থেকে বিশ পেয়ার আছে
পনেরো বিশ পেয়ার আছে না? তো যাই হোক বন্ধুরা, কবুতরগুলোকে অ্যাকচুয়ালি এখন খাবার দেওয়া হয়েছে, কবুতরগুলো কিন্তু খাবার খাচ্ছে। এই যে কবুতর জোড়াটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ওই যে দেখেন ডিম রয়েছে, মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার। এই যে পেয়ারটা মাল্টেস কবুতর জোড়াগুলো, এই যে দেখতে পাচ্ছেন লক্ষা কবুতর জোড়াগুলো। যারা এই ধরনের হাই কোয়ালিটি থেকে লো কোয়ালিটি পর্যন্ত কবুতরগুলো নিতে চান তারা কিন্তু আজকের এই পেয়ারগুলো নিতে পারবেন অ্যাকচুয়ালি খুবই খুবই কম দামের মধ্যে। শরীফ ভাই আজকে কত পেয়ার কবুতর দিতে পারেন?
ভাই, আমার আজকে আছে পনেরো থেকে বিশ পেয়ার, বেশি নাই আজকে।
পনেরো বিশ পেয়ার, বেশি হলে কিন্তু জরিমানা হইব।
জি জি ভাই এরকম ভাই কবুতর আছে বেশিরভাগ কিছু কিছু সেল করা আছে।
আমি তো কবুতর অসংখ্য দেখতে পাচ্ছি। বন্ধুরা মোটামুটি আপনারা একটু ধারণা রাখতে পারেন আজকে বিশ থেকে পঁচিশ পেয়ার এরকমই থাকবে। তো যাই হোক, কবুতরের দামটা আমি চাইবো শরীফ ভাই সীমিত দেওয়ার জন্য, কবুতর সীমিত হয়ে থাকবে।
জি অবশ্যই বরাবর সীমিত সীমিত
তো যাই হোক শরীফ ভাই, আজকে তো আমি অসংখ্য লাহোরি সিরাজি কবুতর দেখতে পাচ্ছি, তাই না?
জি জি
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে, ব্ল্যাক কালারের মধ্যে, তারপরে এই যে গ্রে বার কালারের মধ্যে, এই ধরনের কিন্তু এই যে ব্লু বার কালারের মধ্যে এই ধরনের অসংখ্য পেয়ার আছে। তাছাড়া কিন্তু অসংখ্য শৌখিন কবুতরগুলো আছে, বিউটি কবুতরগুলো আছে। আরও যারা এক্সট্রা নর্মাদি নিতে চান, বিভিন্ন বিটের মধ্যে বিভিন্ন কালারের মধ্যে এক্সট্রা রানিং নর্মাদি আছে, তারা কিন্তু নিতে পারবেন।
তাদের জন্য কবুতর আছে।
তো শরীফ ভাই লাস্ট মুহূর্তে আপনার ফোন নাম্বার এবং ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা হলো গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর, আর আমার mobile number zero one nine six two five eight double six five six.
Imo WhatsApp খোলা আছে, কোনো সমস্যা নেই, যে কোনো টাইমে নক করতে পারে।
অবশ্যই অবশ্যই। আর তারপর আরেকটা কথা বলি ভাই, অনেকে এখনো করেন যে ভাই টাকা দুই দিন পরে পাঠাইছে, এক ঘন্টা পরে পাঠাইছে, একদিন পরে পাঠাইতেছি। আমি আবারও বলি, একবার না, দুইবার না, তিনবার না, চারবার আপনি ভিডিওটা দেখবেন। যদি আপনার কবুতরটা পছন্দ হয় তখন আপনি আমাকে ফোন দিবেন, ফোন দিয়ে বলবেন ভাই আমার এই কবুতরটা পছন্দ হয়েছে, আমি টাকা পাঠাইতেছি, ঠিক আছে? যদি কারো পছন্দ হয় তাহলে অবশ্যই সাথে সাথে অ্যাডভান্স করবেন।
না না কথাটা আপনার ঠিক আছে, কারণ ভিডিওটা পাবলিশ করার পরে দেখা যায় এক দেড়শো কল আসে, তাহলে এক দেড়শো মানুষ কিন্তু কবুতরগুলো নেয় না।
জি অ্যাডভান্স করবেন। জি
তো যাই হোক, জি জি জি,
না না না, তারপর বলে যে ভাই আশা দিয়ে রাখে যে ভাই পরে নেবো, আমি টাকা পাঠাইতেছি পরে, কিন্তু তখন কিন্তু আপনারা নেন না, এরকম কেউ করবেন না।
এই ধরনের কোনো কথা বলা যাবে না।
যদি পছন্দ হয় আপনি, আমি আমার বলি চারবার দেখবেন ভিডিওটা, তারপর আপনি আমাকে ফোন দিবেন, অ্যাডভান্স পাঠাবেন, তারপর জি জি
অ্যাডভান্স করবেন, তারপর আপনার কবুতরটা আপনার নামে থেকে যাবে, দু একদিনের মধ্যে নিতে পারবেন, সমস্যা নেই। তো যাই হোক বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে আপনাদের সেই মূল্যবান কাঙ্ক্ষিত পেয়ারগুলো দরদাম সহকারে দেখানোর চেষ্টা করি। এই ধরনের পেয়ার যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কম দামে সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি নিতে পারবেন। শরীফ ভাই এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার ভাই, মিল মহব্বতে ভরা। এটা কি করতেছে ভাই? মুস্তি করতেছে না?
লাল, জি জি লাল, রেড কালার লাহোরি, লাহোরি।
রেড কালারের মধ্যে লাহোরি কবুতর জোড়া। বন্ধুরা আমরা একটু ভালোভাবে দেখাবো একটু। যাই হোক, এরা মনে হয় ডিম দিয়ে দিবে না ভাই, এরকম একটা সিস্টেম চলতেছে বন্ধুরা, আপনারা কিন্তু ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন।
জি ভাই, দিদি রিসেন্টলি জি এদিকে ডিস্টার্ব হয়েছে ভাই।
ডিস্টার্ব হয়েছে না, আমরা বেশি ডিস্টার্ব করবো না, মাত্র হ্যাঁ এই যে বিশ সেকেন্ডের মধ্যে ডিস্টার্ব করবো। তো যাই হোক বন্ধুরা, আমি একটু কালারটা দেখানোর চেষ্টা করি। রেড কালার, খুবই চমৎকার একটা কালার, লাহোরি কবুতর জোড়া। আমার হাতেরটা কি ভাই, নর না মাদি?
নর নর
আমার হাতেরটা নর বন্ধুরা, এই যে ডাক্তার আছে, সামনেরটা মাদি কবুতর। ভাইজান পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই, এটা চাওয়া দাম চার হাজার টাকা, কোনো ভাই যদি নেয় একদম পঁয়ত্রিশশো টাকা।
চাওয়া দাম চার হাজার টাকা, সেলের দাম কত? একদম পঁয়ত্রিশশো টাকা। বন্ধুরা চাওয়া দাম মাত্র চার হাজার টাকা, কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে ফিক্সড তিন হাজার পাঁচশো টাকা। যাদের ভালো লাগবে সাইজটা কিন্তু দেখতে পাচ্ছেন, রিসেন্টলি ডিম দিয়ে দিবে, এই সপ্তাহের আগেই দিয়ে দিবে।
আর রিসেন্টলি ডিম দিবে, এই সপ্তাহ লাগবে না ডিম দিবে।
যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে মাত্র পঁয়ত্রিশশো টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। আমরা কিন্তু শরীফ ভাই খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছি। এটা কি কবুতর ভাই?
এটাও লাহোরি, ব্ল্যাক লাহোরি, ব্ল্যাক
এটাও লাহোরি। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা যে স্ট্যান্ড করছে, খুবই খুবই চমৎকার, অস্থির।
একদম শেপ,
হ্যাঁ, ইউ শেপের মধ্যে। ইবিটি রানিং ভাই, ডিম বাচ্চা করানো না?
একদম ফুল রানিং, ডিম বাচ্চা করা।
আচ্ছা, পিছনেটা কি নর না মাদি?
ডানেরটা নর, বামেরটা মাদি। নর লাড় দেন, ডাক দিবে।
তাই না? লর লাড়া দিলে ডাক দিবে।
জি একের কবুতর তো
আচ্ছা দেখি একটু ট্রাই করে। এই যে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেছে। তো যাই হোক মাশাল্লাহ, এই পেয়ারটা কত বড় ভাই?
ভাই। এটা চা দাম চার হাজার টাকা, কোনো ভাই জন্য এটা একদম পঁয়ত্রিশ।
একদম পঁয়ত্রিশশো টাকা। আমরা সেটাই ধরবো বন্ধুরা, যাদের ভালো লাগবে ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, এই পেয়ারটা দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই ধরনের বাইরের কাছে আজকে মোটামুটি পনেরো থেকে বিশ পেয়ার লাহোরি সিরাজি কবুতর আছে। যারা একের অধিক কবুতরগুলো নিতে চান তারা কিন্তু খুবই কম দামে এবং পাইকারি দামে কবুতরগুলো নিতে পারবেন। তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। বন্ধুরা যেমনটা বলছিলাম যে বাইরের কাছে অসংখ্য লাহোরি সিরাজি কবুতর আছে, আজকের ভিডিওর কালেকশনে এই পেয়ারগুলো খুবই কিন্তু কম দামে নিতে পারবেন। ভাই এটা কি কালার ভাই আমরা দেখতে পাচ্ছি?
এটা হলো গেরে গেরবার।
গ্রেবার না? মার্শাল্লাহ, আমি কিন্তু ডিম দেখতে পাচ্ছি শরীফ ভাই, মার্শাল্লাহ খুবই চমৎকার ডিম দিচ্ছে।
হ্যাঁ, এটা ডিম দিচ্ছে,
ডিম কয়টা দিচ্ছে ভাই?
একটা দিচ্ছে, আরেকটা কালকে আরেকটা দিবে।
একটা দিচ্ছে, আরেকটা দিবে না, কালকে আরেকটা দিবে। তো যাই হোক বন্ধুরা, হাড়িটা হচ্ছে মাদি কবুতর, কারণ আমি বুঝতে পারলাম যে নরটা নিচে ডাকতেছে, এটা নর, হাড়িটা মাদি কবুতর। ভাইজান দুইটা ডিম সহকারে কি পেয়ারটা দেওয়া যাবে?
জি দেওয়া যাবে
দেওয়া যাবে না? তো এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাই, এটা তিন হাজার টাকা
তিন হাজার টাকা কি চাওয়া দাম ডিম সহকারে না?
চাওয়া দাম। জি জি, কোনো কোনো ভাই যদি আইসা না একদম পঁচিশশো।
কোনো ভাই নিতে চাইলে দামাদামি করা যাবে। একদম পঁচিশশো টাকা কোনো ভাই আইসা নিলে। আর যারা আপনি লফটে আসতে পারবে না তাদের জন্য আপনি কি করবেন?
তাদের জন্য দুশো টাকা ছাড় আছে।
দুইশো টাকা ছাড় আছে। যাই হোক বন্ধুরা, কথা কিন্তু বের করে ফেলছি আপনাদের জন্য। যাদের ভালো লাগবে, যারা লফটে এসে নেবেন তাদের জন্য ফিক্সড পঁচিশশো টাকা, আর যারা দূর দূরান্ত থেকে ডেলিভারি নেবেন তাদের জন্য মাত্র আঠাইশশো টাকা। আর পাশাপাশি কিন্তু পেয়ারটার সাথে দুইটা ডিম সহকারে পেয়ারটা পেয়ে যাবেন। আমরা কিন্তু খুবই চমৎকার শরীফ ভাই এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে, ডাকাডাকিতে ব্যস্ত, নটটা হাড়ি উপরে ডাকতেছে, নিচেটা মাদি না। তো মাশাআল্লাহ, এটা কি কবুতর ভাই?
এটা ব্লু বার্লেস, এটা লাহোরি বার্লেস, বার্লেস।
লাহোরি না সিরাজি? লাহোরি কবুতর, যার কালার হয়েছে ব্লু বার্লেস। তো যাই হোক, এটা মনে হয় ডিম দিয়ে দিবে ভাই।
জি জি জি,
তো দেখতে পাচ্ছি এই যে কোটা টানার মতো একটা সিস্টেম, মাদিটার বাসা বানাইবো না।
জি, বাসা দিতে আছে
তো যাই হোক, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই। এটা একদম তিন হাজার টাকা, তিন হাজার।
একদম তিন হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, আইসা নিলে দুইশো টাকা, মানে আঠাইশশো টাকা পড়বে।
আর আয়সা নিলে দুইশো টাকা ছাড়।
বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা কিন্তু এখানে বলার কিছু, নটটা কিন্তু খুবই বিগ সাইজের, একদম স্বাস্থ্যবান মাশাআল্লাহ। এই পেয়ারটা যারা নিতে চাইবেন ডিম বাচ্চা গ্রান্ড করে নিতে পারবেন, মাত্র মাত্র আঠাইশশো টাকার মধ্যে শরীফ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। শরীফ ভাই এখানে কি দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই?
ভাই এটা হলো মিলিবার, মিলিবার
মিলিবার তো দেখতে পাচ্ছি কালারটা, বিটটা কি ভাই? শৌখিন কবুতর না? সামনেটা কি মাদি? ডাক্তার সেটা মাদি না?
মা ডাক্তার নয়, এটা হাড়িতে
ডাক্তার সে নর বন্ধুরা, হাড়িটা হচ্ছে মাদি কবুতর। যাই হোক দেখতে পাচ্ছেন মাদিটা দেখাবো বন্ধুরা, দেখতে পাচ্ছেন বড় বড় কবুতর ধরতে একটু ভয় লাগে, কারণ ঠুকর মুখর দেয়, এই যে দেখতে পাচ্ছেন কষ্ট হয় আমার।
বাড়ি একটু দেখে দেন, আমি একটু নামায় দেখে দিচ্ছি সাইজটা,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা, ভাই সাইজ দেখা যায় ভাই, আর কিছু করার লাগবে না।
তারপর একটু দেখে
আমার বন্ধুরা আকলে বুঝতে পারে আমি কি বলতে পারি, ঠিক আছে? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা একদম ফুল অ্যাক্টিভ এবং সাইজ কিন্তু বন্ধুরা একদম বিগ সাইজ।
একদম ফুল অ্যাক্টিভ। আর ভাই সবচেয়ে বড় কথা, এটা নিজের বাচ্চা নিজে করে।
এত বড় কবুতর নিজের বাচ্চা নিজে করতে পারে, পোষানি করার লাগে না।
জি জি, আমার কাছে আমার
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে নটটা কত অ্যাক্টিভ, মাদিটা তো দেখতে পাচ্ছেন কি সাইজ, ডিম বাচ্চা নিজেরাই কিন্তু করে। এই পেয়ারটা কত পড়বে ভাই?
ভাই এটা চাওয়া দাম দশ হাজার টাকা,
চাওয়া দাম দশ হাজার টাকা, দামাদামি করলে আর কমবে না,
কোনো ভাই যদি না একদম নয় হাজার পাঁচশো টাকা।
একদম নয় হাজার পাঁচশো টাকা, মানে চাওয়া চাওয়াগুলো একদম নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা কমবে, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ ডেলিভারি, তা আবার ডেলিভারি চার্জ ফ্রি,
যেহেতু নয় পাঁচশো টাকা আপনি সবার জন্য দিচ্ছেন, যারা এখানে এসে নিবে তাদের জন্য কত পড়বে?
তাদের জন্য নয় হাজার।
তাদের জন্য নয় হাজার, আর যারা দূরে নিবে তাদের জন্য সাড়ে নয় হাজার, কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি না ভাই। আমরা কিন্তু খুবই চমৎকার কালারের মধ্যে এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, কালারটা হচ্ছে ব্লু বার কালার না ভাই? মাশাআল্লাহ, এটা কি কবুতর বিট ভাই?
এটা ভাই মডার্ন।
মডার্না কবুতরের বিট না?
জি জি, নিচেটা মাল, এটা না।
নিচেটা কি মাদি, হাড়িটা কি নর? যাই হোক, ডিম বাচ্চা করানো পেয়ারটা, এই পেয়ারটা এটা এটা ডিম পোস্টারিং করাইতে হবে, নিজেরা কি করতে পারে না?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করানো, কিন্তু ভাই এটা এটা কিন্তু পোস্টার করতে হবে, পোস্টার করতে হবে। মানে ওইটা তো ভেঙে যাবে, সবগুলো তো আর হয় না ভাই।
ওয়েট তাই না?
মানে আমি তো মানে আমার কথা হলো সত্য জানিয়ে দেবো, তারপর কারো পছন্দ হলে নিতে পারে।
ওয়েট ওয়েটে ভেঙে যায় না? ইয়েস ইয়েস, এটা আমি বলতে চাচ্ছি। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন শরীফ ভাই কিন্তু একবারে কোনো কথা বলে না। এই পেয়ারের ডিম কিন্তু পোস্টারিং করাইতে হবে এবং ডিম বাচ্চা এরাও করে, কিন্তু রিক্সে থাকে ডিমগুলা, যেহেতু কবুতরগুলো বড় সাইজের ডিমগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই না?
আপনি ডিম প্লাস্টিক বসে ওরে প্লাস্টিক বাচ্চা ফুটলেও দিতে পারবেন।
মানে প্লাস্টিক দিয়ে রাখবে, অন্যটার মধ্যে যে ডিমগুলো পোস্টারিং দিয়ে রাখবে, ফুটার পরে এটা দিলে খাওয়াবে।
জি ওই সিস্টেম করতে জি খাওয়াবে।
আচ্ছা যাই হোক বন্ধুরা, বিস্তারিত সব বুঝে বলতে হয় না, আপনারা বুঝতে পারেন।
আর বেডিং চলতেছে বর্তমানে, বিল্ডিং করতেছে ভালো।
তো এই পেয়ারটা কত পড়বে? বর্তমানে ব্রিডিং চলতেছে না, অল্প কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে। তো যাই হোক, পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই চাওয়া দাম নয় হাজার পাঁচশো টাকা।
চাওয়া দাম নয় হাজার পাঁচশো টাকা। দামাদামি করা যাবে?
অবশ্যই দাম আমাদের করা যাবে।
অবশ্যই দামাদামি করা যাবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা বাইরে চাওয়া দাম, দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। মিস্টার শরীফ ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার এখানে তিন পিস কবুতর দেখতে পাচ্ছি এবং তিন কালারের মধ্যে, সম্ভবত তিন বিটের মধ্যে, তিনটাই মাদি, তিনটা কি রানিং?
জি, তিনটাই মাদি,
তো মিডল পয়েন্টে যেটা আছে সেটার বাবা একটু কথা বলবো।
তিনটাই রানি।
এটা হচ্ছে পলিশ লাইন, তাই না?
এটা হলো পলিশ লাইন।
এটা হচ্ছে রানিং মাদি কবুতর না,
জি, আর ডানেরটা হলো পলিশ মাদ, পলিশ আউল।
পলিশ আউল ডানেরটা।
জি, এটা হলো মডার্না, মডার্না রেড মডার্না মাদি।
আর যেটা লাস্ট মোমেন্টে বামে আছে এটা হচ্ছে রেড কালারের মধ্যে মডার্না কবুতরের মাদি, তিনটা হচ্ছে রানিং মাদি।
জি, তিনটাই রানি মাদি।
তো যাই হোক, কোনটা কত দাম পড়বে?
পলিশ লাইনের মাদিটা দুই হাজার টাকা একদম।
মিডল পয়েন্টে যেটা আছে বন্ধুরা দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। আর ডানে যেটা আছে এটা এক হাজার টাকা।
এটা পড়বে একদম এক হাজার।
আর যেটা বামে আছে মডেনা একদম দুই হাজার টাকা।
এটা পড়বে একদম দুই হাজার।
বন্ধুরা দামগুলো রিপিট করবো না, আমরা বলে দিচ্ছি, তাই না?
আর যদি তিন পিস একসাথে না চার হাজার টাকা।
যারা যেভাবে ভালো লাগে বাইকে নক করবেন, দামটা বলে দেওয়া হয়েছে, নিতে পারবেন।
ভাই এটা শৌখিন, এটা কিন্তু আমি ওই যে জি
ব্ল্যাক কালারের শোকিং ভাই, বেবি দেখতে পাচ্ছি ভাই, আস্তে আস্তে কথা বলেন, খাওয়াইতেছে ভাই, খাওয়াইবো খাওয়াইবো।
ভাই
<laughs> যাই হোক, যেটা যে বাচ্চা নিয়ে উম দিতেছে এটা কি নর না মাদি?
এটা মাদি
এটা মাদি, আর এই যেটা হচ্ছে নর না? বন্ধুরা দেখতে পাচ্ছেন নরটা শুরু হয়ে গেছে রাগারাগি ডাকাডাকি, বিক্রি করা।
জি ভাই, এটা হলো ভাই, এটা আমার কিন্তু বিক্রি করা। জি জি ভাই, হ্যাঁ দেখা যাচ্ছে ভাই, ওই যে মনে করেন যে অনেকে বিশ্বাস করেন এত বড় কবুতর কি নিজের বাচ্চা নিজে করে কিনা, তার আমি প্রমাণ দেখেন।
আচ্ছা দেখা দিয়েছেন কেন তাহলে, তাই না? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খোলা, এই যে দেখেন এই যে খোলাগুলো রয়ে গেছে, এই যে দুইটা ডিমের কিন্তু খোলাগুলো রয়ে গেছে, আর বাচ্চাগুলো কিন্তু দেখতেই পারলেন এত বড় কবুতর নিজের বাচ্চা নিজেই করতেছে, নিজের বাচ্চারে নিজেই খাওয়াইতেছে। তো যাই হোক, এই পেয়ারটা সেল করবেন না, না সেল হয়ে গেছে।
না না সেল হয়ে গেছে, ওই যে ভাই কিনে আছে
যাক বন্ধুরা দুঃখিত, কেউ চাইলেও কিন্তু পাইবেন না। এই ধরনের কিন্তু নেক্সট ভিডিওতে আরো অসংখ্য পেয়ার আসবে, যারা নিতে চাইবেন এটা আমরা দেখিয়ে রাখলাম, নিজের ডিম বাচ্চা নিজে করে এই ধরনের পেয়ার কিন্তু বাইরের কাছ থেকে নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ইয়েলো কালারের মধ্যে এক জোড়া কবুতর রয়েছে। শরীফ এটা কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি আমরা?
ভাই, এটা হলো মাল্টেস, মাল্টেস জিরাফ গোলা।
ইয়েলো কালারের মধ্যে মাল্টেস কবুতরের জোড়া, জিরাফ গলা না মাশাআল্লাহ।
জি জিরাফ
সামনেরটা কি ভাই, নর না মাদি?
সামনেটা নর ভাই, পিছনটা মাদি।
সামনেরটা নর, পিছনেরটা মাদি। ডিম বাচ্চা করছে ভাই পেয়ারটা?
জি ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো না, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ
এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাইজান?
ভাই, এটা চাওয়া দাম ছয় হাজার টাকা, কোনো ভাই যদি না একদম সাড়ে পাঁচ হাজার টাকা রাখা যাবে,
কোনো ভাই নিলে একদম সাড়ে পাঁচ হাজার টাকা, কোনো দামাদাম চলবে না, তাই না? আর চা দাম হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। বন্ধুরা যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন একদম সাড়ে পাঁচ হাজার টাকা, ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
একদম সাড়ে পাঁচ হাজার টাকা।
এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে শরীফ ভাইয়ের কাছ থেকে। শরীফ ভাই মাশাআল্লাহ খুবই চমৎকার একজোড়া শার্টিং কবুতর দেখতে পাচ্ছি, যার কালার রয়েছে ব্লু কালার, ব্লু শার্টিং না?
ব্লু শার্টের।
ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা?
জি ডিম বাচ্চা করা ভাই, এটা মাদি ডাকতেছে নর
ডিম বাচ্চা করানো না? এটা নর কোনো মাদি কোনো ভাই? ওই পিছনেরটা ডাক্তার সেটের নর কবুতর, আর পাশাপাশি বামেরটা হচ্ছেন মাদি কবুতর। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই, এটা একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো। কোনো ভাই কোনো বন্ধু এই পেয়ারটা নিতে চাইলে মাত্র পনেরোশো টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা শরীফ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। শরীফ ভাই, আমরা কিন্তু বড় বড় টেলওয়ালা খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া লক্ষা কবুতর দেখতে পাচ্ছি। ভাই এই জোড়াটা কি রানিং?
হ্যাঁ ভাই, এটা রানি।
ডিম বাচ্চা করানো না?
জি, ডিম বাচ্চা করা, রিসেন্টলি আবার ডিম দেবে।
এই যে যেটা নিচে আছে এটা কি কি নর, আর যেটা হাড়িতে আছে এটা মাদি।
নট, এটা মাদি।
এটা কি ডিম আছে নাকি ভাই?
ডিমের সময় হয়ে গেছে ভাই।
ডিম নাই, ডিমের সময় চলে আসছে না।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন টেলগুলো, আমি একটু ভালোভাবে দেখাই, দেখতে পাচ্ছেন খুবই বড় বড় টেলওয়ালা কবুতর জোড়াগুলা। শরীফ ভাই ছোট্ট করে বিগ সাইজ জোড়াটা দামটা একটু বলে দিবেন যাতে করে আমার বন্ধুরা নিতে পারে।
এটা ভাই একদম দুই হাজার টাকা, দুই হাজার।
একদম দুই হাজার টাকা, কোনো দামাদামি চলবে না।
যদি আইসে নেয় একশো টাকা সম্মান করা যাবে।
আইসা নিলে একশো টাকা কম, মানে সম্মান সুলভ। যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই পিয়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে। বন্ধুরা এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রেড কালারের মধ্যে আরো কিছু কবুতর। বাইরে কি লাহোরি না সিরাজি?
ওইটা লাহোরি,
এটা লাহোরি না, ফুল লাহোরি না। তো যাই হোক এই পেয়ারটা কত পড়বে?
এটা বড় ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা। ডিম বাচ্চা করানো?
জি, ডিম বাচ্চা করে আমি একটু দেখে দিই।
নরকুন্ডা মাদিকুন্ডা ভাই ধরে দেখাবেন?
এই জন্য
আচ্ছা দেখান। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে হাত দিতে দেয় না, নটটা মানে ধরতে দেয় না। এই দেখতে পাচ্ছেন মাদিটা মাশাআল্লাহ খুবই চমৎকার, যাদের ভালো লাগে নিতে পারবেন। কত বললেন দামটা?
চার হাজার টাকা।
চার হাজার টাকা কি চাওয়া দাম নাকি সেল করার দাম, কোনটা?
জি একদম।
একদম ফিক্সড চার হাজার টাকা বন্ধুরা। রেড কালার মধ্যে লাহোরি কবুতরের জোড়াটা ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে। যারা নিতে চান সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। মাত্র চার হাজার টাকার দাম পড়বে। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক পিস সিঙ্গেল লাহোরি কবুতর আছে, যার কালার রয়েছে রেড কালার।
এটা মাদি,
কি বললেন?
এটা মাদি ভাই, সিঙ্গেল মাদি।
মাদি না? মাশাআল্লাহ সিঙ্গেল মাদি। অনেক বন্ধুদের দেখা যায় যে নর থাকে, মাদি খুঁজে তারা, তারা কিন্তু চাইলে মাদিটা নিতে পারবে।
হ্যাঁ, মানে মিলার জন্য পাগল হয়ে গেছে ভাই, দেখেন মানে জোড়ার জন্য পাগল হয়ে গেছে।
জি ভাই, মিল জোড়া নেওয়ার জন্য পাগল হয়েছে, একটা নর দিলে জোড়া নিয়ে নিবে না।
হ্যাঁ, নগদ
তো যাই হোক এই মাদিটা কত পড়বে ভাই?
এটা একদম দুই হাজার টাকা,
একদম দুই হাজার টাকা। বন্ধুরা কোনো দামাদামি চলবে না।
কোনো দাম আমাদের চলবে না।
রেড কালারের মধ্যে লাহোরি কবুতর মাদি হচ্ছে রানিং মাদি, যাদের ভালো লাগবে মাত্র দুই হাজার টাকার মধ্যেই রানিং মাদিটা নিতে পারবেন। শরীফ ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? কি কবুতর জোড়া ভাই?
এটা Dragon, dragon, ড্রাগন হুমা,
dragon, dragon কবুতর না? ড্রাগন হুমা। মাশাআল্লাহ, এটা এরকম ঘুরতেছে ভাই, ডাকতেছে ডাকতেছে না, মাদি ডিমে আছে।
এটা ডাকতেছে। আর মাদি ডিমে আছে।
তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, তবে কিন্তু দুইটা দুই কালার ভাই।
জি, একটা হলো আফসান, আফসান গিরিজেল না, আফসান কালার, আর একটা হলো সবজি কালার।
একটা হচ্ছে আফসান গ্রিজেল, আফসান কালার, এটা হচ্ছে নর কবুতর।
জি জি নর।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার, ড্রাগনের মতোই। আর এটা হচ্ছে সবজি কালার না, যেটাকে বলা হয় ব্লোবার কালার।
জি ডিমে আছে,
এটা হচ্ছে মাদি, এর কি ডিম আছে?
জি ডিমে আছে,
মাশাআল্লাহ খুবই চমৎকার। ডিম সহকারে কি পেয়ারটা সেল করা যাবে?
অবশ্যই ডিম সহকারে।
এই পেয়ারটা কত পড়বে?
এটা ভাই চাওয়া দাম দশ হাজার টাকা,
চা দাম দশ হাজার টাকা। দামাদামি করা যাবে?
অবশ্যই দামাদামি করা যাবে।
দামাদামি করা যাবে বন্ধুরা, ফাওয়া থেকে ডিমগুলো পেয়ে যাবেন একদম কত?
কোনো ভাই যদি না একদম নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি,
বন্ধুরা ডিম সহকারে এই পেয়ারটা যেসব বাইরে নিতে চাইবেন, মাত্র ডিম জমে গেছে, জমা ডিম সহকারে মাত্র নয় হাজার টাকার মধ্যে চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
ডিম জমে গেছে ভাই,
ভাইজান এখানে একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, ব্লু বা লেস কালারের মধ্যে।
বারলেস।
এটা কি বিউটি?
জি একদম তোতা শেপ ভাই।
জি হ্যাঁ, তো তার সাথে গলাগুলো কিন্তু অনেক বড়।
তুতার শেপ না? এটা কি নর না মাদি ভাই?
এটা মাদি ভাই, সিং মাদি।
নর না মাদি? এটা মাদি না, সিঙ্গেল মাদি।
জি হ্যাঁ, রানিং, এটা ডিম বাচ্চা করে।
আচ্ছা, রানিং হয়েছে? ফুল রানিং না?
জি ভাই, মাদিটা আলোচনা সাপেক্ষে।
এ মাদিটা কত পড়বে? দাম দিবেন না?
না ভাই, একটা আমি না এরকমই, হ্যাঁ এরকমই থাকবে, এক লাখই।
দাম কি এক লাখ থাকবে নাকি? এক লাখের মধ্যে থাকবে? এক লাখ দিবেন? বুঝলেন কিন্তু অনেকে আবার ভয় পায় কিন্তু নিবে না।
না ভাই, যেটা বাজারে অনুযায়ী দাম আছে, আমি চাইলে একটা যদি নর নর নিতে পারি।
যাই হোক বন্ধুরা, এটা কিন্তু সিঙ্গেল ব্লো বারলেস কালারের মধ্যে বিউটি কবুতর রানিং মাদি।
হুম, এটা একবারে কমে রাখা যাবে। জি
যাদের লাগবে একদম সীমিত দাম থাকবে, কিন্তু দামটা আলোচনা সাপেক্ষে নিতে হবে। যাদের ভালো লাগবে তারা বাইকে নক করবেন, খুবই খুবই কম দামের মধ্যে নিতে পারবেন, ঠিক আছে? যাদের ভালো লাগবে অবশ্যই বাইকে নক করবেন। ভাই কি ডাকা ডাকি করতেছে ভাই এটা? কুক কুক কইরা কুকা কবুতর
এটা কোকা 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 পুরো ভিডিওতেই দেখবেন ও ডাকতেছে।
পুরো ভিডিওতে এরকম ডাকে মাশাআল্লাহ।
হ্যাঁ রাখে,
বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা ডাকাডাকি পছন্দ করেন কবুতর নিতে চান কুকা কবুতর, আর একটু ভালো করে দেখানো যাবে।
আমি একটু আর একটু ভালো করে দেখা দিই।
আচ্ছা দেখান, ভিডিওর মধ্যে দেখান।
এই যে মাদিও কিন্তু ডাক ডাকে।
মাদি ওটাকে,
জি জি, এটা মানে নর্মালি দুইটাই ডাকবো।
তাই না?
হ্যাঁ
যাই হোক, কালারটা কিন্তু রেড কালার না? তো যাই হোক, কুকা কবুতর জোড়াটা কি রানিং?
জি, রেড কালার। জি ফুল রানিং, ডিম বাচ্চা করা।
ফুল রানিং না? এই পেয়ারটা কত পড়বে?
এটা ভাই একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা। বন্ধুরা যাদের ভালো লাগবে কুকা কবুতর খুঁজতেছেন পালার জন্য শখ করে ডাকা ডাকাডাকি শোনার জন্য,
মানে যারা ডাক শুনতে চান তাদের জন্য এই কবুতরটা। ডাক শুনতে শুনতে বিরক্ত হয়ে যাবেন, এরকম ডাকা ডাকবে।
তাই না? পরে সেল করবো না। তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র দুই হাজার টাকার মধ্যে। শরীফ ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার একজোড়া ব্ল্যাক ডায়মন্ড দেখতে পাচ্ছি, মানে ব্ল্যাক বিউটি, খুবই চমৎকার। যে ডাক্তার সেটা কি নর না?
এটা নর ভাই, মাদি,
আর যেটা স্টাইল দাঁড়িয়ে আছে এটা মাদি। যাই হোক, এই পেয়ারটা কি রানিং?
একদম ফুল রানিং, ডিম বাচ্চা নিজের বাচ্চা নিজে করে।
ফুল রানিং না? ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিজের বাচ্চা নিজেই করতে পারে না? তো যাই হোক, এই পেয়ারটা কত পড়বে?
এটা ভাই একদম আট হাজার টাকা, তারপর delivery charge free,
একদম আট হাজার টাকা। বন্ধুরা delivery charge free, বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে যাবে ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, আপনি দিয়ে দিবেন।
চৌষট্টি জেলা।
তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন নটটা কত অ্যাক্টিভ, যতক্ষণ ধরে আমরা ভিডিও করতেছি ততক্ষণ ধরে কিন্তু ডাকাডাকি করতেছে, এদের কোনো কিন্তু ভয় নাই।
ফুল এক
ফুল অ্যাক্টিভ, ফুল রানিং ডিম বাচ্চা করানো। কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে মাত্র আট হাজার টাকা। তারপরেও দেশের যে প্রান্তে নেবেন ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, শরীফ ভাই দিয়ে দিবেন, মানে ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ।
শরীফ ভাই, এখানে কিন্তু আমরা দুইটা কালারের মধ্যে একজোড়া বিউটি দেখতে পাচ্ছি, একটা হোয়াইট কালার, একটা হচ্ছে ব্লোবার কালার।
জি এটা মাদি ভাই, নর।
এই হোয়াইটটা কি নর না মাদি ভাই? হোয়াইটটা মাদি, ব্লোবারটা হচ্ছে নর না? দুইটা কি রানিং?
জি দুইটাই রানিং।
দুইটাই রানিং। জোড়াটা কত পড়বে?
জোড়াটা ভাই একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার টাকা। আর যদি ভেঙে ভেঙে নিতে চায়
জি ভেঙে ভেঙে নিল পঁচিশশো আর হলো তিন হাজার।
তাহলে দামটা আর বেড়ে যাবে পাঁচশো না?
হ্যাঁ দুইটা যদি একসাথে মাদি পঁচিশশো সাদাটা আর নটটা তিন হাজার টাকা।
তা পঁচিশশো কোনটা বললেন? তিন হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের ভালো লাগবে এই জোড়াটা পড়বে মাত্র পাঁচ হাজার টাকা।
যদি জোড়া নেয় পঁচিশ পাঁচ হাজার টাকা নিতে পারবে,
আর ভেঙে নিলে ব্লোবারটা পড়বে তিন হাজার টাকা, আর হোয়াইট মাদিটা পড়বে মাত্র পঁচিশশো টাকা।
তিন হাজার টাকা পঁচিশশো টাকা।
যার যেভাবে ভালো লাগে বাইকে নক করে নিতে পারবেন। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই।
ভাই এটা ক্রিম বার বিউটি নর, একবার নতুন নর, নতুন নর।
হ্যাঁ, ক্রিম বার কালারের মধ্যে বিউটি কবুতরের নর, নতুন নতুন নর বলতে আমরা কি বুঝি ভাই?
আর শেপ ভাই এক একবার নিও দশ পর।
মানে দশ ফেদার মাত্র কমপ্লিট হয়েছে না?
জি জি কোনো মিস জিরাফ বলো ভাই, একদম সাদা শেপ, কোনো ফাটা নাই, একদম লাইট কালার।
তো এটা কি বললেন আপনি? জিরাফ গলা। জিরাফ গোলা, কোনো মিসমার্কিং, কোনো ফাটা পড়ে কোনো কিচ্ছু নাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার অস্থির একটা কালার, আমার একটা ফেভারিট কালার মানে ক্রিম বার কালার। এই প্যাড এটা তো রানিং হয়েছে তাই না?
হুম, রানিং আছে।
মাত্র রানিং হয়েছে, দশ পাতার কমপ্লিট রানিং নর।
জি,
এই নটটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে কত পড়বে ভাই?
এটা ভাই একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার টাকা, দাম দাম দিবেন না।
না ভাই,
বন্ধুরা এই কালার মধ্যে যাদের মাদি রয়েছে নর খুঁজতেছেন পাইতেছেন না, কারণ এই কালারটা কিন্তু বাজারে কম। এই নটটা নিতে হলে দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা ফিক্সড। ভাই এখানে দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে আরেক জোড়া কবুতর। ভাই এটা কি কবুতর ভাই?
ভাই এটা হলো ব্ল্যাক কিং।
ব্ল্যাক কালারের কিং না?
জি, কিং এটা।
আচ্ছা এই পেয়ারটা কি ডিমাচা করছে?
এটা ভাই একদম দশ পরের কবুতর, ব্রিডিং করতেছে।
দশ পাতা কমপ্লিট হয়েছে মাত্রই না? ব্রিডিং করে না?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট নর।
নর্মাদি ঠিক আছে না? এটা নর কোনটা মাদি কোনটা ভাই বলবেন?
নিচেরটা মাদি, হাড়িটা নর।
হাইটটা নর। পেয়ারটা কত পড়বে?
এটা নটা একটু লাড়াতে দেখেন, ডাকতে ভাই।
নরটা একটু লাড়া দিব না?
হ্যাঁ জি জি
আচ্ছা এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটু ভালোভাবে লাড়া দেই, এই যে এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
যাই হোক এই পেয়ারটা কত পড়বে ভাই?
ভাই, এটা একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা, দামাদামি চলবে না বন্ধুরা, মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে।
জি, না কোনো দাম নেই। চাওয়া দাম চার হাজার টাকা, কোনো ভাই যদি না একদম দুই হাজার, পঁয়ত্রিশশো টাকা।
চাও দামের কথা আর বললেন না ভাই, যেহেতু দামটা বলে দিচ্ছেন। যাই হোক বন্ধুরা বিগ সাইজ জোড়াটা দেখতে পাচ্ছেন, কোনো জায়গায় মিসম্যানিং ফাটাফাটো কোনো কিচ্ছু নয়, নতুন কবুতর, দশ পাতা মাত্রই কমপ্লিট হয়েছে, নর্মাদি কনফার্ম, কোনো সমস্যা নেই, ব্রিডিং করতেছে। পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে নিতে পারবেন। এই পেয়ারটা কি রানিং ভাই?
এটা রানিং ভাই, জি জি, এটা একদম দুই হাজার, দুই হাজার।
ডিম বাচ্চা করানো না? এই পেয়ারটা কত পড়বে ভাইজান? একদম দুই হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে আর সেদিন কবুতর জোড়াটা ফুল রানিং, দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, শরীফ ভাইয়ের কাছে নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডিম নিয়ে যত্ন করে তা দিচ্ছে, খুবই খুবই চমৎকার এক জোড়া ব্ল্যাক কালারের মুখী রয়েছে। ভাইজান ডিম সহকারে কি দিবেন?
ডিমের বয়স বারো দশ দিন, দশ থেকে বারো দিন হয়ে গেছে
দশ থেকে বারো দিন ডিমের বয়স হয়ে গেছে অলরেডি, আর মোটামুটি বলা চলে যে পাঁচ থেকে ছয় দিনের মধ্যে ডিমগুলো ফুটে যাবে। তো যাই হোক এই অবস্থায় নিতে চাইলেও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই। চাওয়া দাম বারোশো টাকা,
চাওয়া দাম মাত্র বারোশো টাকা না?
কোনো ভাই যদি না একদম।
একদম কত? এক হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার দুটো ডিম দেখতে পাচ্ছেন, ডিম সহকারে কোনো ভাই নিতে চাইলে কোনো দামাদামি চলবে না, মাত্র মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। ডিমের বয়স কিন্তু অলরেডি বারো দিন হয়ে গেছে। শরীফ ভাই এখানে কিন্তু আমরা খুবই চমৎকার এক জোড়া শার্টিং দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুবই চমৎকার।
না ভাই, একটা ব্ল্যাকলেস বন্টিনেট আর একটা জনা, আর একটা জনা শাটিং।
একটা বন্ডিনেট
জনা শাটিংটা মাদি, হ্যাঁ, জোড়ার জন্য পাগল হয়ে গেছে দেখেন।
জনশারিক না মাদি বন্ধুরা ডান পাশে দেখতে পাচ্ছেন। আর এটা কি নর?
নর নর ব্ল্যাকলেস বন্টিনেট
বন্ডিনেটটা নর, এটা কি ব্ল্যাকলেস না? ব্ল্যাকলেস বন্ডিনেট কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রানিং নর আর হচ্ছে রানিং মাদি শার্টিং কবুতরের। তো যাই হোক দুটা কি এভাবে সেল করবেন নাকি জোড়া সিস্টেম সেল করবেন?
জোড়াও নিতে পারে, এভাবেও নিতে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারে।
আচ্ছা জোড়াটা এক দাম বলে দিবেন।
জোড়াটা একদম তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার।
জোড়াটা একদম তিন হাজার টাকা, দামাদামি কি করা যাবে?
না দাম আমি চলবে।
দামাদামি করার সুযোগ নাই।
আর সিঙ্গেল সিঙ্গেল মাদিটা এক হাজার টাকা, নটটা দুই হাজার টাকা।
তো আর সিঙ্গেল সিঙ্গেল নিলে তাই না? বন্ধুরা দেখতে পাচ্ছেন এই জোড়াটা কিন্তু সম্পূর্ণ রানিং, আমরা কিন্তু আগে বলে দিচ্ছি। বন্ডির যেটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাকলেসের মধ্যে, এটা হচ্ছে নর কবুতর। এটা নিলে দাম পড়বে দুই হাজার টাকা ভেঙে নিলে, আর শার্টিংটা ভেঙে নিলে দাম পড়বে মাত্র এক হাজার টাকা, শার্টিংটা মাদি। আর জোড়াটা যে অবস্থায় আছে কেউ যদি নিতে চান দাম পড়বে মাত্র তিন হাজার টাকা, সেম দামই, যার যেভাবে ভালো লাগে।
হ্যাঁ, যদি আইসে না আর দুইশো টাকা ছাড় আছে।
আইসে নিলে আর দুইশো টাকা ছাড় আছে না? শরীফ ভাই, আমরা কিন্তু মাশাআল্লাহ এখানেও কিছু পেয়ার দেখতে পাচ্ছি। টোটালে চার পিস কবুতর, মানে দুই জোড়া। তবে এখানে ভিন্নতা কিছু পেয়ার আছে মাশাআল্লাহ। কি কি কবুতর আছে ভাই এখানে?
ভাই এখানে একটা সিরাজি, একটা দামাচিন, আর একটা হলো আপনার এই হলিকপারের মাদি।
হ্যাঁ, হলিকুপার পোটার কবুতরের মাদি না? আচ্ছা যাই হোক, এই দামাসিটা কি নর না মাদি?
জি, আর ওই ওই দামাচিনটা নর, সিরাজিটা নর,
তাই না? আর পিছনে দুইটা মাদি।
দুটো মাদি
আচ্ছা, দামাসি নরের ব্যাপারে একটু কথা বলি, এটা কি রানিং নর? এটা কত পড়বে?
একদম ফুল রানিং। এটা একদম পনেরোশো।
পনেরোশো টাকা। আর সিরাজি এটা ব্ল্যাক কালারের, এটা হচ্ছে নর, এটা রানিং নর, এটা পড়বে এক হাজার টাকা।
আর সিরাজিটা পড়বে এক হাজার টাকা। জি, ওটা পড়বে ওটা পড়বে দুই হাজার টাকা।
আর হলিকুপার পোটারটা ওটা মাদি, রানিং মাদি না, ওটা পড়বে দুই হাজার টাকা। বন্ধুরা হলিকুপার পোটার, এই যে ইয়েলো কালার যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রানিং মাদি, দুই হাজার টাকা। আর এটা কি ভাই পিছনে ময়নার যাক নাকি দেশি কবুতর, এটা কি ফ্রি?
এটা এটা না দেশি কবুতর এটা। এটা হলো যে আমি বলি পনেরোশো টাকা, দুই হাজার আর হলো এক হাজার, এ হলো আপনার হলো পঁয়ত্রিশশো টাকা।
তাহলে?
তিন হাজার টাকা রাখা যাবে, সাথে ওই মাদিটাও।